এডিসি ভিলেজ নির্বাচনকে পাখির চোখ করে রাজ্য সরকার তথা রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকার যেভাবে সারা রাজ্যে রাজনৈতিক কর্মসূচি শুরু করে দিয়েছে, ঠিক তেমনিভাবে বিরোধী দলগুলো ঘরে বসে নেই। রাজ্যের প্রধান বিরোধী দল সিপিএম যেমন ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত বিভিন্ন ধরনের রাজনৈতিক কর্মসূচি চালিয়ে যাচ্ছে এবং এডিসি এলাকার জনগণের মন জয় করার জন্য বিভিন্ন ধরনের রাজনৈতিক কৌশল অবলম্বন করে চলছে, ঠিক তেমনিভাবে অপর একটি রাজনৈতিক শক্তি তথা কংগ্রেস দলের তরফ থেকেও এডিসি নির্বাচনকে পাখির চোখ করে বিভিন্ন ধরনের রাজনৈতিক কর্মসূচি নেওয়া হচ্ছে এবং তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে এডিসি নির্বাচনের ঠিক প্রাক্কালে জনজাতি অংশের মানুষ ব্যাপকভাবে বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগদান করছে, তিপ্রা মথা দলের নেতাকর্মীরা কংগ্রেস দলে যোগদান করছে বলে দাবি করেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। এ ধরনের একটি দলবদল সভা সংগঠিত হয়েছে অতি সম্প্রতি কমলপুর ব্লক অন্তর্গত সুরমা বিধানসভা কেন্দ্রে, যে ব্যাপকভাবে ব্যাপক দলবদল ঘটে চলছে। সুরমা বিধানসভায় অতি সম্প্রতি 145 জন ভোটার কংগ্রেস দলে যোগদান করেছে এবং বেশিরভাগ ভোটারই বিজেপি দলের নেতাকর্মী। এবং সবচেয়ে আশ্চর্য বিষয় হলো, তিপ্রা মথা ছেড়েও অনেক নেতাকর্মী যোগদান করেছে। কংগ্রেস দলের নেতৃত্বরা, বিশেষত প্রদেশ কংগ্রেস সভাপতি এবং কংগ্রেসের রাজ্য প্রভারীর উপস্থিতিতে এই দলবদল সভা অনুষ্ঠিত হয়েছে সুরমা বিধানসভা কেন্দ্রে। সেখানে বিজেপি দল ছেড়ে 15 পরিবার, সিপিএম দল ছেড়ে 10 পরিবার এবং তিপ্রা মথা ছেড়েও ছয় পরিবার, অর্থাৎ 31 পরিবারের মোট 145 জন ভোটার বিভিন্ন দল ছেড়ে কংগ্রেস দলে যোগদান করেছেন। কংগ্রেস দলের পতাকা দিয়ে তাদের বরণ করে নিয়েছেন কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। আরও জানিয়েছেন যে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা আরও জানিয়েছেন যে রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের প্রতি আস্থা হারিয়ে এ রাজ্যের গণদেবতা ক্রমশই কংগ্রেসমুখী হয়ে উঠছে এবং সিপিএম দলের নেতাকর্মীরাও আজ কংগ্রেস দলে যোগদান করছে, কারণ কংগ্রেস দল এ রাজ্যের সার্বিক উন্নয়নের চিন্তা করে বলে দাবি করেছেন কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। নির্বাচনী নির্ঘণ্ট ঘোষণা না করা হলেও দলবদলের সভা যেভাবে যে গতিতে এগিয়ে চলছে, তাতে কংগ্রেস দল আগামী এডিসি নির্বাচনে একটা ফ্যাক্টর হতে যাচ্ছে, তেমনটাই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। এখন দেখার বিষয়, তিপ্রা মথা এবং বিজেপি ভেঙে যেভাবে কংগ্রেস সমৃদ্ধ হচ্ছে, তাতে আগামী বিধানসভা নির্বাচন কিংবা এডিসি নির্বাচন, সে সঙ্গে ভিলেজ নির্বাচনে এর কতখানি প্রভাব পড়ে, সেদিকে তাকিয়ে রয়েছেন রাজ্যের রাজনৈতিক মহল।